আগামী 22শে জুলাই মানে শ্রাবণ মাসের প্রথম সোমবার, এই দিনটিতে শিবলিঙ্গের উপরে আপনি যদি কিছু জিনিস চড়ান, এই দিনটি কিন্তু খুব শুভ। শিবলিঙ্গকে ওইসব জিনিস দিয়ে পুজো করেন, তাহলে আপনার যে কি মঙ্গল হবে আপনি সেটা জানেন না।
আসুন জেনে নিই এই সময় শিবলিঙ্গে কি কি চড়ালে আমাদের মঙ্গল হবে।
সবুজ মুগ ডাল দিয়ে পুজো দিলে আপনার মনস্কামনা পূর্ণ হবে। আপনি যে কোনো মনস্কামনা করে থাকলে সেই মনস্কামনা আপনার 100% পূরণ হবে। ছোলার ডাল দিয়ে যদি পুজো দেন, ছোলার ডাল দিয়ে পুজো দিলে আপনার যত দুর্ভাগ্য আছে সৌভাগ্যে পরিণত হয়ে যাবে। আপনার দুর্ভাগ্য নিমেষেই হাওয়া হয়ে যাবে এবং সৌভাগ্য আপনার পায়ে এসে পড়বে। কলাইয়ের ডাল, কালো কলাইয়ের ডাল দিয়ে যদি আপনি পুজো দেন তাহলে আপনার শনির প্রকোপ থেকে আপনি মুক্তি পাবেন। যাদের সাড়ে সাথে চলছে, যাদের এইসব শনির প্রকোপ রয়েছে, তারা কিন্তু এর থেকে মুক্তি পেতে পারে যদি কলাইয়ের ডাল দিয়ে আপনারা পুজো দেন। দিয়ে যদি আপনি পুজো দেন শ্রাবণ মাসে, আপনাকে আর ফিরে তাকাতে হবে না, এত ভালো সময় এটা। এবং শিব মন্ত্র সবসময় জপ করবেন আপনার মনে মনে।
এই সেই শিব মন্ত্র যা আপনাকে জপ করতে হবে প্রত্যেকবার পুজো দেওয়ার আগে। এছাড়াও মনে রাখবেন 22শে জুলাই তো খুব ভালো দিন, এদিন ছাড়াও আপনি পুরো শ্রাবণ মাস জুড়ে এই কাজ করতে পারেন।
এই চ্যানেলটি যদি আপনার ভালো লাগে, এরকম যদি বাস্তু টিপস পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব। তাহলে আজকে এইটুকুনি রাখছি, নমস্কার।